স্যার 13 সালে মেয়াদ শেষ, 13 সালে,
13 সালে মেয়াদ শেষ। কত সালে? 2013 সালে। এটি কত সাল? 2025 সালে যায়, 12 বছর হয়ে যাচ্ছে।
10-12 বছর।
54 প্যাকেট মেয়াদোত্তীর্ণ ওষুধ আর 16 বক্স মেয়াদোত্তীর্ণ খাবারের আইটেম পাওয়া গেল। এটা কবে শেষ? ডিসেম্বর, ডিসেম্বর মেয়াদ শেষ। এটা 8/24, হ্যাঁ আগস্ট 2024-এ মেয়াদ শেষ। অক্টোবর 24 মেয়াদ শেষ। এটা হচ্ছে ডিসেম্বর 24 মেয়াদ শেষ।
আপনার এগুলো তো মেয়াদ উত্তীর্ণ গুলো আপনার আলাদা ভাবে নাই, আপনি
যে এটি আলাদা, এটি যা আছে সব মেথড এখানে কোনো অসুবিধা নাই।
এখানকার সব মেয়াদ উত্তীর্ণ।
জানুয়ারি 25 মানে মেয়াদ শেষ হওয়ার পথে।
এগুলো নষ্ট হয় না।
আজকে তারিখ কত? 15 তারিখ। তাহলে আপনি যে বললেন এগুলো সব মেয়াদ উত্তীর্ণ, এখানে দেখেন, এখানে কিন্তু এটা মেয়াদ আছে 16/1/25 আছে কি না?
জানুয়ারি 25,
না, ঠিক আছে, এটা না, এটা আরেকজনের ছিল আমাদের একজন বাইরে
তাহলে এটা কি মেয়াদ উত্তীর্ণ না? আপনি যে বললেন এগুলো সব মেয়াদ উত্তীর্ণ, এটা তো মেয়াদ আছে। আর আপনি এখানে ডিক্লারেশন দিয়েছেন যে এটা মেয়াদ উত্তীর্ণ। আপনি আমাকে বললেন যে এগুলো সব মেয়াদ উত্তীর্ণ, এটা তো মেয়াদ আছে, এটা মেয়াদ নাই। আপনি ডিক্লারেশনও দেননি মেয়াদ উত্তীর্ণ এখানে রাখা আছে, কিছু আছে কিছু তো নাই। এটা রাখছেন
এপ্রিল 24 মেয়াদ শেষ। আপনি কাছে আসেন, আপনি দেখেন, কাছে আসেন, দেখেন তো, পড়েন কবে মেয়াদ শেষ। ওই পড়েন, আপনি পড়েন। মার্চ 24, জুলাই 24 মেয়াদ শেষ। যে মার্চ 24 দেখা যাচ্ছে ভাই, দেখা যাচ্ছে মার্চ 24 মেয়াদ শেষ।
সব খাবার মেয়াদ উত্তীর্ণ এখানে।
অক্টোবর 24, এটা হচ্ছে 8/24, আগস্ট 24 মেয়াদ শেষ।
পাইছেন অনেক খাবার, অনেক
জানুয়ারি 24 মেয়াদ শেষ। যেটাতে হাত দিচ্ছে এটা মেয়াদ উত্তীর্ণ।
কি খোলা কিনতে আসছেন?
মে 24 মেয়াদ শেষ। ফেব্রুয়ারি 24 মেয়াদ শেষ। জানুয়ারি 24 মেয়াদ শেষ। এপ্রিল 24 মেয়াদ শেষ। এপ্রিল 24 মেয়াদ শেষ। ডিসেম্বর 23 মেয়াদ শেষ। ফেব্রুয়ারি 24 মেয়াদ শেষ। জুলাই 24 মেয়াদ শেষ। ডিসেম্বর 24 মেয়াদ শেষ। নভেম্বর 24 মেয়াদ শেষ। মে 24 মেয়াদ শেষ। অক্টোবর 24 মেয়াদ শেষ।
ডিসেম্বর 24 মেয়াদ শেষ, মার্চ 24 মেয়াদ শেষ, ডিসেম্বর 24 মেয়াদ শেষ, এই যে নভেম্বর 24 মেয়াদ শেষ। ওটা তুলেন, ওটা তুলেন।
মোবাইল না টিপে এগুলো চেক করলে
এই যে ডিসেম্বর 24 মেয়াদ শেষ, বক্স ভর্তি ওষুধ। সেপ্টেম্বর 24 মেয়াদ শেষ।
কারণ আপনি অনেক সময় অসচেতন ভাবে মেয়াদ শেষ করে দিতে পারেন, আর সে নাও কিছু।
এটা মানে অ্যান্টিবায়োটিক, এটা অ্যান্টিবায়োটিক না? অ্যান্টিবায়োটিক।
কাস্টমারও আমার কাছে দেখছি।
এটা কি, এটা কি আছে এর ভিতর? হ্যাঁ, এটা মেয়াদ শেষ হয়েছে কবে? 2012 সালে মেয়াদ শেষ হয়ে গেছে।
31/8/13
13 সালে ভাই, সেটি
দোকানের বয়স তো 1-1.5 বছরের বেশি না, ওটা
স্যার, 13 সালে মেয়াদ শেষ, 13 সালে,
13 সালে মেয়াদ শেষ। কত সালে? 2013 সালে। এটি কত সাল? 2025 সালে যায়, 12 বছর হয়ে যাচ্ছে।
10-12 বছর।
দেখেন আমরা যে মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলো বের করবো, কয় মিনিট হবে এখানে?
স্যার 5-7 মিনিট।
সর্বোচ্চ 10 মিনিট, তাই না?
জি স্যার।
আমরা কত প্যাকেট মেয়াদ উত্তীর্ণ ওষুধ বের করলাম এটা আমরা একটু দেখেন, আপনার সম্মুখে দেখি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 8, 49, 50, 51, 52, 53 প্যাকেট, আর একটা 54, 54 প্যাকেট ওষুধ পাওয়া গেল 10 মিনিটের মধ্যে।
এইটা 13 সালে, 13 সালে।
একই সাথে খাবারের আইটেম দেখেন, 1, 2, 3, 4, 5, 6, 13, 14, 15, 16, 16 প্যাকেট বা বক্স খাবার মেয়াদ উত্তীর্ণ হয়েছে। আর এখানে ওষুধ পেলাম কত বক্স? 54 প্যাকেট, 54 প্যাকেট মেয়াদ উত্তীর্ণ ওষুধ আর 16 বক্স মেয়াদ উত্তীর্ণ খাবারের আইটেম পাওয়া গেল।
কি করে হয়েছে তাহলে তো অবশ্যই অপরাধ হয়েছে।
অপরাধ হয়েছে, তাহলে এই অপরাধ আপনি করেই যাবেন, এই তো?
না,
কি করবেন এখন থেকে?
এটা ভালো করে দেখতে হবে, দেখে তারপর।
2013 সালে মেয়াদ শেষ হলো, আজকে 2025 সালের জানুয়ারি 15 তারিখ। আপনার বক্তব্য কি বলেন? কঠিন ভাবে মানে তদারকি করা উচিত আমাদের। আর আপনাদের কি বলে দায়িত্বহীনতা, চরম দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন। সতর্কতামূলক ভাবে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো এই প্রতিষ্ঠানটিকে এবং 7 দিনের জন্য বন্ধ ঘোষণা করা হলো।